তো গাইস কী অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ক্যানভা অ্যাপসটি ব্যবহার করে ক্যানভা যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি ব্যবহার করে কিভাবে আপনারা হচ্ছে ইউটিউবের থামলাইন তৈরি করবেন অনেকে দেখা গেছে আমি এর আগে কিন্তু পিকচার নিয়ে অলরেডি দুইটা ভিডিও আপলোড করেছি সেখানে অনেকেই হয়তো আপনারা দেখেছেন যে অনেকে হয়তো পিকচার দিয়ে অনেকে পারছে আবার অনেকে চাচ্ছে যে আরেকটু অটোমেটিক হলে হয়তো ভালো হতো তো আমি সেটাই আজকে দেখাবো কিভাবে আপনি একেবারে অটোমেটিক আপনাকে কিছুই করতে হবে না আপনি জাস্ট কয়েকটা ক্লিকের ভিতরে কিন্তু আপনি একটি থামলেন তৈরি করতে পারেন তৈরি করতে একেবারে তৈরি করে ফেলতে পারেন তো যাই হোক গ্যাস কীভাবে এটা তৈরি করবেন সেটাই আপনাদেরকে দেখাবো তো এর জন্য হচ্ছে আপনি ফার্স্ট অফ অল এখান থেকে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন তো আপনারা অনেকেই জানেন যে ক্যানভা একটি ওয়েবসাইট এটা হচ্ছে ওয়েবসাইট তবে এটারও কিন্তু একটা অ্যাপস রয়েছে আমি এখানে দেখাচ্ছি আপনাকে ক্যানভা লিখে সার্চ করুন এখানে আপনি সার্চ করুন ক্যানভা লিখে আমি এখানে ক্যানভা লিখে সার্চ করলাম তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যানভা তো এই যে ক্যানভার যে অফিসিয়াল ওয়েবস্টার ওয়েবসাইটটা মানে সরি অ্যাপসটা রয়েছে ক্যানভা ক্রিয়েট এনিথিং তো এইটা আপনি হচ্ছে ইনস্টল করে নেবেন তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস এখানে আমি হচ্ছে এটা ইনস্টল করে নিলাম তো আপনি অবশ্যই এটা ইনস্টল করে নেবেন এখানে দেখতে পাচ্ছেন আর এরকম অনেক অ্যাপস পাওয়া যায় যেমন থামলাইন মেকার আমি বলবো সেগুলো ইউজ করার কোনো প্রয়োজন নেই সেগুলো দিয়ে আসলে এরকম ভালো মানের ইয়ে হয় না এটাকে কী বল আপনার হচ্ছে থামলান তৈরি করা যায় না তাই আশা করি ওগুলো আপনার ইউজ না করলে ভালো তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন গ্যাস আমাদের অলরেডি ইনস্টলিং কিন্তু হচ্ছে গ্যাস আপনারাও ইনস্টল করে নেবেন তো ইনস্টল করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল হয়ে গিয়েছিলাম এখান থেকে বের হয়ে যাই গ্যাস তো বের হয়ে গেলাম এখান থেকে আমি সার্চ করছি ক্যানভা লিখে এখানে আমি সার্চ করলাম ক্যানভা লেখার পর এখানে আমি ক্যানভাতে প্রবেশ করছি তো ফার্স্ট অফ অল হচ্ছে গ্যাস আপনাকে এখানে লগ ইন করতে হবে অথবা অ্যাকাউন্টটি সাইন আপ করতে হবে তো গাইস এখানে হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে অথবা সাইন আপ করতে হবে এখানে এখানে আমি অলরেডি সাইন আপ করা আপনি যখন ফার্স্টে প্রবেশ করবেন তখন এখানে আপনাকে বলবে লগন করতে অথবা আপনাকে সাইন আপ করতে আপনি অবশ্যই আপনার জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন এখানে গাইস তো এখানে হচ্ছে আমি সাইন আপ অলরেডি করে নিয়েছি তো যাই হোক আরেকটা বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি এখানে আমি কেন বা প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতেছি আমি আপনাদেরকে দেখাবো প্রমাণস্বরূপ যে এটা আমি প্রিমিয়াম ইউজ করতেছি কিনা তো আমি এটা প্রিমিয়াম ইউজ করতেছি যদি আপনাদের সকলের প্রিমিয়াম প্রয়োজন হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন আমি ভিডিওর কোনো অংশে বলে দিব যে আপনারা লাইফ টাইম অ্যাক্সেস একেবারে লাইফ টাইম ফ্রি অ্যাক্সেস প্রিমিয়াম ভার্সন কীভাবে নিতে পারবেন সেটা আপনাদেরকে বলে দিব তাই ভিডিওটা ধৈর্য সহকারে কমপ্লিটলি দেখুন আর ভিডিওটা কমপ্লিটলি দেখলে আপনি অনেক কিছু শিখতেও পারবেন গায়েস তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন গায়েস এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে আমরা যেহেতু থামলাইন তৈরি করবো আরেকটা বিষয় বলে রাখি এখানে শুধু থামলাইন না আপনি লোগো তৈরি করতে পারবেন আপনি ভিডিও বানাতে পারবেন আপনি এক ক্লিকে একশো রিলস তৈরি করতে পারবেন এক হাজার রিলস তৈরি করতে পারবেন তো এইসব নিয়ে আমরা সামনে ভিডিওতে আপনাদেরকে আপনাদের সাথে আলোচনা করবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় তো যাই হোক গে এখানে দেখতে পাচ্ছেন আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো যে পার্ট বাই পার্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আপনি চাইলে এখানে পোস্ট তৈরি করতে পারেন আপনি চলে আপনার কোনো শপ রিলেটেড লোগো তৈরি করতে পারেন আপনার আপনার কী প্রয়োজন আপনি সব কিছু তৈরি করতে পারবেন এখানে তো যাই হোক গাইস আমরা যেহেতু এখানে হচ্ছে মূলত আমরা কি তৈরি করবো থামলাইন তো থামলেন যেহেতু তৈরি করবো এখানে উপরে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে সরি গাইস আমার এখানে চাপ করে গেল তো উপরে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন এইখানে এখানে আপনি ক্লিক করবেন তো এখানে ক্লিক করলে সার্চ করবেন থামলেন তার আগে একটা কথা বলে রাখি এখানে একটা থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এই সার্চের পাশে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করে আমি এখানে জাস্ট একটু ছোট্ট করে এখানে হচ্ছে আপনাদেরকে এখানে বলে দিচ্ছি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট্ট করে বলে দিচ্ছি আমি এখানে একটি প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করতেছি যেহেতু এখানে হচ্ছে আপনি এখানে সকল প্রজেক্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন তো যাই হোক গ্যাস আপনি হচ্ছে এখান থেকে এখানে সার্চ করবেন আমি এখানে সার্চ করতেছি তো সার্চ করার পর আপনি এখানে লিখবেন কি ইউটিউব থামনেই হ্যাঁ ইউটিউব থামডেল এই যে এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি চলে আসছে এটা এই যে এখানে কিন্তু চলে আসছে তো আপনি এটা লিখে এখানে সার্চ করুন আমি এটা সার্চ করছি তো আপনিও লিখে সার্চ করুন তো সার্চ করার পর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রিমিয়াম একটি অ্যাকাউন্ট ইউজ করতেছি এবং অবশ্যই আপনারাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রিমিয়াম অ্যাকাউন্ট পাবেন কিভাবে পাবেন এখন কিছুটা বলে দিচ্ছি সামনে আবার বলে দেবো আপনারা তাই ভিডিওটা ধৈর্য সহকারে কমপ্লিটলি দেখুন আশা করি কমপ্লিট ভিডিও দেখলে আপনি ক্যানভাটা পেয়ে যাবেন তো যাই হোক আমি হচ্ছে আপনাদেরকে একটি ইনভাইট লিংক দেব ইনভাইটের একটি প্রিমিয়াম ভার্সনের ইনভাইট লিঙ্ক দিব ইনভাইট লিঙ্ককে আপনি জয়েন করে আপনার লাইফ টাইম ফ্রি ইউজ করতে পারবেন আর ইনভাইট লিঙ্কটা কীভাবে পাবেন তা সেটা দেখার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে কমপ্লিটলি দেখুন আমি ভিডিওর যে কোনো অংশে হয়তো বা আপনাদেরকে বলে দিব। তো যাই হোক গাইস এইখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার অটোমেটিক কিন্তু প্রচুর থামলাইন অলরেডি তো এখানে তৈরি করা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু একটা অপশন রয়েছে এডু এই যে এডু নামে এডু অর্থ হচ্ছে কি এজুকেশনাল এখানে মানে হচ্ছে যে এখানে কিন্তু এগুলো প্রিমিয়াম ছিল তা আমার ক্ষেত্রে কিন্তু এগুলো প্রিমিয়াম না এগুলো আমি এখন ফ্রিতে ইউজ করতে পারবো তো গাইস এটা হচ্ছে আমি সম্পূর্ণ ফ্রিতে এখন ইউজ করতে পারবো এখন অনেকে কিন্তু থামলাইন তৈরি করতে পারে না পিকচার কোথায় পাবে ট্যাম্পলেট কোথায় পাবে কিভাবে কালার ইফেক্ট করতে হয় কিভাবে আপনার হচ্ছে কি করতে হবে না করতে হবে আসলে অনেকে বোঝে না তারা এখানে আপনি যা সার্চ করার পর এখানে চলে আসবেন এখানে আপনি একটু নিচে স্ক্রল করে দেখতে থাকবেন এখানে প্রচুর থামলেন রয়েছে আপনি দেখবেন আপনি যদি ইউটিউবে প্রবেশ করেন আপনি কিন্তু এখন এরকম থামলেন আপনারা অনেক দেখে থাকেন এবং হচ্ছে এখানে জাস্ট তারা লেখাগুলো চেঞ্জ করে দেয় তাই লেখাগুলো চেঞ্জ করে দিলেই কিন্তু আপনারও হয়ে যাবে তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ট্যাম্পলেট রয়েছে আনলিমিটেড এখানে আনভিলেবল এবং হচ্ছে আনলিমিটেড ট্যাম্পলেট কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন গাইস এবং হচ্ছে আপনার যে ক্যাটাগরি ভাইস কিন্তু আপনি এখানে ট্যাম্পলেটগুলো পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন কত অসাধারণ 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 ভাবে কিন্তু তারা তৈরি করেছে এখন আপনি যদি এরকম আমি এখানে একটা ক্লিক করে javax দেখাই আপনাদেরকে তো गाइस আপনি যদি এরকম একটি টেমপ্লেট এখন হচ্ছে তৈরি করতে চান ফর एग्जांपल আপনি যদি এরকম একটি থাম্বনেইল তৈরি করতে চান তাহলে কতটা এফর্ট দিতে হবে আপনি হচ্ছে এফর্ট দিতে হবে কতটা প্লাস হচ্ছে আপনি কিন্তু চাইলেই সহজে তৈরি করতে পারবেন না যেমন এখানে কিন্তু একটা টেক্সট দিছে টেক্সট আমি ডিলিট করলাম এখানে টেক্সট দিছে এখানে এই একটা লেয়ার দিছে এই লেয়ারটা আমি ডিলেট করলাম এখানে কিন্তু টেক্সট দিছে টেক্সটটা ডিলেট করলাম এখানে আরেকটা লেয়ার দিছে লেয়ারটা ইমেজটা ডিলেট করলাম তো ভাবে কিন্তু গায়েস আপনি মূলত কাজগুলো করতে পারবেন ড্রাক অ্যান্ড ড্রপ এটাকে বলা হয় ড্রাক অ্যান্ড ড্রপ তো আপনি ড্রাক অ্যান্ড ড্রপ করে কিন্তু কাজগুলো গাইজ করতে পারবেন তো যাই হোক এখন এখানে কিন্তু আপনি প্রচুর ট্যাম্পলেট পেয়ে যাবেন এখন আপনার পছন্দ মতো আপনি বাছাই করতে পারেন যে আপনার আপনার ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনি ট্যাম্পলেটগুলো বাছাই করতে পারেন এখানে কিন্তু প্রচুর ট্যাম্পলেট রয়েছে এখন দেখলেন যে এত ট্যাম্পলেটের ভিতরে আপনার কোনো ট্যাম্পলেট পছন্দ হচ্ছে না তো হচ্ছেই না তবে পছন্দ হয়ে যাবে প্রচুর ট্যাম্পলেট যেহেতু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা যেমন এখানে একটা ট্যাম্পলেট রয়েছে যেমন দেখাই আমি এটা জাস্ট ওটেন করতেছি আপনাদেরকে দেখানোর জন্য গাইস এখন কেউ যদি খেলা নিয়ে কোনো নিউজ করে বা খেলা নিয়ে যদি কোনো ভিডিও তৈরি করে থাকে ফর এক্সাম্পল যে খেলা নিয়ে যদি কোনো ভিডিও তৈরি করে থাকে তাহলে কিন্তু সে কিন্তু চাইলে এরকমভাবে একটি থামলেন তৈরি করতে পারে কয়েক ক্লিকই এখানে কিছুই করতে হতেছে না সেম প্রসেসটা রেখে আপনি চাইলে লেখাটা টেক্সটটা চেঞ্জ করে দিতে পারেন আপনি চালে একটু ডিজাইন করলে ডিজাইনটা চেঞ্জ করে দিতে পারেন এবং সেভ করার জন্য এখানে সেভে ক্লিক করলেই এবং এখান থেকে কিন্তু সরাসরি সেভ হয়ে যাবে দেখতে পাচ্ছেন বা এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু গাইসে ডাউনলোডের উপর ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে ফেলতে পারেন আমি জাস্ট এটা আপনাদেরকে দেখালাম আমি থামলেন তৈরি করে পর্যন্ত আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এভাবে কিন্তু চাইলে গাইছে আপনি সেভ করে ফেলতে পারেন তো যাই হোক ক্যানভা নিয়ে অলরেডি আমি অনেকটা এক্সপ্লেন করে ফেলছি আপনাদেরকে আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন এবং ধৈর্য সহকারে দেখছেন যে কীভাবে ট্যাম্পলেটটা তৈরি করতে হয় এবং ট্যাম্পলেটটা কী সরি কীভাবে ট্যাম্পলেটগুলো আপনি পাবেন এখানে কিন্তু গাইছে আনলিমিটেড এখানে আসলে লিমিট নেই আপনি যে নিচে যতই যেতে থাকবেন ততই আসতে থাকবে এত এত পরিমাণ ট্যাম্পলেট রয়েছে আপনি দেখলে জাস্ট মাথা মনে করেন যে হ্যাং হয়ে যাব এরকম হলো কথা যে এত এত পরিমাণে এখানে অটোমেটিক তৈরি করা এটা কাদের জন্য যারা একেবারেই পারেন না তৈরি করতে আর আপনি বলতে পারেন যে এগুলো আসলে তো তারা অনেকে ইউজ করছে কপিরেট এরকম কোনো কিছু না আপনি টেক্সট চেঞ্জ করে ফেলবেন ইমেজ সেম রাখতে পারেন কালার একটু চেঞ্জ করতে পারেন এটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড এখন আপনার মনে করেন ফর এক্সাম্পল এখান থেকে আপনি কোনো টেমপ্লেট নিতে চাচ্ছেন না আপনি এইখানটা একটা অপশন দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন তার আগে একটা বিষয় দেখে এখানে কিন্তু টেমপ্লেট কয়টা রয়েছে গাইজ দেখতে পাচ্ছেন একুশ হাজার একশো চৌরাশিটা এখানে কিন্তু গ্যাস আছে একুশ হাজার একশো চুরাশি আপনি জাস্ট ইমাজিং আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ টেমপ্লেট কিন্তু এখানে আছে তো যাই হোক গ্যাস এখানে আপনি হচ্ছে প্লাসের উপর একটি ক্লিক করুন যদি চান যে আপনি নিজের থেকে একটা টেমপ্লেট তৈরি করবেন তাই আমি একটা ডিজাইন করে কমপ্লিটলি একটা থামলেন বানিয়ে আপনাদেরকে দেখাবো আর টেমপ্লেট কীভাবে সেটা তো আপনাদেরকে অলরেডি আমি বলে ফেলছি এখন আমি একটু এখানে আপনাদের সাথে একটু পরিচিত করে দিই এখানে কিছু এখানে অপশন রয়েছে তো এখান থেকে যে ডিজাইন নামের যে অপশনটা রয়েছে আপনি যদি এইখানটায় একটা ক্লিক করেন তাহলে সেম আবার এই ট্যাম্পলেটগুলো আপনার সামনে চলে আসবে আপনি এখানে সার্চ করতে পারেন যেমন আমার যদি চ্যানেল তো টেক রিলেটেড আমি টেক লিখে সার্চ করলাম সরি আমার লেখাটা একটু ভুল হয়েছে আমি টেক লিখে সার্চ করলাম এখন টেক রিলেটেড যত ধরনের থামলাইন তৈরি করে রাখছে সেই সকল থামলাইন কিন্তু আপনি এইখানটায় পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনার এখান থেকে আপনি চাইলে একটা চয়েস করে নিতে পারেন যদি আপনার কাছে পছন্দ হয় যে না এখান থেকে এই থামলেনটা ভালো লাগছে আমি এই থামলেনটা নিব এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ট্যাম্পলেট রয়েছে প্রচুর আর আপনি কিন্তু ফ্রি ভার্সনের সকল কিছু ইউজ করতে পারবেন না আমি আবারও বলছি তাই প্রিমিয়াম ভার্সন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ধরনের ট্যাম্পলেট রয়েছে রিভিউ পর্যন্ত রয়েছে রিভিউ টেকের আন্ডারে পরে যেহেতু তাই এগুলো রিভিউ পর্যন্ত রয়েছে যাই হোক এখন এখান থেকে আমরা যেহেতু একটা ট্যাম্পলেট বানাবো তো আমরা কি রিলেটেড একটা ট্যাম্পলেট আমরা জাস্ট এক্সাম্পল হিসেবে একটা ট্যাম্পলেট তার আগে আমি একটা কালার গ্রেডিং করব যেহেতু কালারটা চেঞ্জ করে নিতে চাচ্ছি এখান এর জন্য আপনি এখানে একটা ক্লিক ক্লিক করবেন ক্লিক করার পর নিচে একটা অপশন দেখতে পারবেন কালার এই কালার্সের উপর একটা ক্লিক করবেন আমি কালার্সের উপর ক্লিক করলাম তারপর গ্যাস আপনি এখানে দেখতে পাচ্ছেন এরকম আপনি আপনার পছন্দ মতো একটা কালার চয়েস করবেন আমার কাছে এই কালারটা যেহেতু ভালো লাগছে আমি এই কালারটা এই কালারটাই রাখবো তো যাই হোক আমি এই কালারটা এখানে রাখলাম রাখার পর এখন হচ্ছে আমি চাচ্ছি এখানে কিছু লোগো থাকবে তো এরকা হচ্ছে আমি এরকম একটি এখন এখানে কিছু গ্রাফিক্স থাকতে পারে গ্রাফিক্স আপনি আবার পাবেন কোথায় এখানে দেখতে পাচ্ছেন এলিমেন্টস নামের একটা অপশন রয়েছে আপনি কিন্তু চাইলে এখানে গ্রাফিক্স অ্যাড করতে পারেন জাস্ট এখানে একটি ক্লিক করুন ভিডিওটা একটু বড় হতে পারে তবে ধৈর্য সহকারে দেখবেন গ্যাস তাহলে আপনি আশা করি অনেক কিছু শিখতে পারবেন কারণ যারা ধৈর্য সহকারে কাজ করে তারাই ভালো কিছু করতে পারে তো যাই হোক এখান থেকে আপনি এলিমেন্ট সার্চ করতে পারেন আপনার কী এলিমেন্ট প্রয়োজন কোনো লোগো প্রয়োজন হলে যেমন আমি ক্যানভা লিখে যদি সার্চ করি তাহলে ক্যানভার যত ইর আছে এখানে চলে আসবে গ্রাফিক্স সরি এখানে অল ছিল আপনি এখান থেকে সরি গাইস আমার একেবারে বের হয়ে গেছে তার জন্য আমি দুঃখিত তো আমি আবার প্রবেশ করছি তো এখানে আমার চলে আসছে হ্যাঁ আমি কালারটা একটু আবার নিয়ে নিই আমি হচ্ছে সরি হ্যাঁ এখান থেকে এই যে এই কালারটা আমি নেব এই কালারটা আমি নিয়ে নিলাম নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি এলিমেন্টস নেব একটা গ্রাফিক্স নেব তো গ্রাফিক্সের জন্য যদি আপনি ধরেন কোনো কিছুর লোগো চাচ্ছেন ফর এক্সাম্পল ফোন আপনি ফোন লিখে সার্চ করলেন ফর এক্সাম্পল উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল চলে আসছে আপনি এইখানটায় ক্লিক করবেন গ্রাফিক্স আমি এখান থেকে যেহেতু গ্রাফিক্স নেব তাই গ্রাফিক্সের উপর ক্লিক করব। তাই এরকম চলে আসছে এখানে কিন্তু অনেক ধরনের ফোন ফোন চলে আসছে স্টাইলিশ আপনি চলে করতে পারেন এরকমভাবে থামলায় তৈরি করতে পারেন বা এরকমভাবে রাখতে পারেন আপনার পছন্দ মতো আপনি কিন্তু এখান থেকে একটা গ্রাফিক্স তৈরি করতে পারেন তো এরকম চলে আসছে বা এরকম রাখতে পারেন এখানে প্রচুর গ্রাফিক্স রয়েছে আমি যেহেতু আমি অ্যাপস লিখে সার্চ করি জাস্ট আমি শেখাচ্ছি আপনাদেরকে আপনাদের একটা বেসিক আইডিয়া দিচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয় তো অ্যাপস লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম ভাবে চলে আসলো ট্যাম্পলেটগুলো তো এগুলো কিন্তু এরকমভাবে চলে আসছে আমরা আরেকটু নিচে যদি যাই আমরা দেখব যে আসলে দেখতে এর ইচ্ছা ভালো আছে কি আসলে আপনি আপনার পছন্দ মতো কিন্তু গ্রাফিক্সগুলো নিতে পারেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্রাফিক্স রয়েছে তো আমি যেমন এইটা নিলাম দেখতে ভালো দেখা যাচ্ছে তো এই গ্রাফিক্সটা নিয়ে আমি এখানে এটাকে বড় করে জাস্ট এখানটা দিলাম আর আমি কালারটা চেঞ্জ করে এখানে আমি ব্ল্যাক কালার দিব আমি চাচ্ছি ফুল ব্ল্যাক তো ফুল ব্ল্যাকের জন্য এখানে ক্লিক করব এখান থেকে এখানে ক্লিক করব তো এখানে গাইছে আমাদের ফুল ব্ল্যাক হয়ে গিয়েছে এখন আমি যদি এটাকে একটু টেনে বড় করে দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে চলে আসলো এখন টেক্সট নিতে যাচ্ছি আমি একটু শর্টলি দেখানোর ট্রাই করি আমি টেক্সটের উপর একটা ক্লিক করব। এখানে টেক্সটের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে গেছে আপনি কিন্তু অটোমেটিক অনেক ডিজাইনের টেক্সটটা পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক প্রচুর ডিজাইনের টেক্সট রয়েছে অথবা আপনি এখান থেকে অ্যাড হ্যাডিং অ্যাড সাব টাইটেল সাব হ্যাডিং হ্যাটের টাইটেলের মতো করে আপনার হচ্ছে ট্যাক্সগুলো টেক্সগুলো আপনি নিতে পারেন তো টেক্সটগুলো আপনি এভাবে এখান থেকে গাইডস নিতে পারেন তো যাই হোক এখান থেকে আমি যেহেতু এইটা নিব এই টেক্সট আমার কাছে ভালো লাগে এটা কিন্তু প্রিমিয়াম আপনারা কিন্তু আমি বলছি আবারও আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না তো এখানে ডাবল চলে আসছে তার জন্য আমি এটাকে ডিলিট করে দিচ্ছি তো আপনারা পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন যেমন আমি সিম্পলের ভিতরে একটা তৈরি করবো থামলাইন তো পাওয়ার ওয়ার্কআউট তো এখানে আমি দিতে পারি যেমন হচ্ছে পাওয়ার এখানে আমি দিতে পারি পাওয়ার অ্যাপস অথবা দিতে পারি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড হ্যাঁ অ্যান্ড্রয়েড পাওয়ার অ্যান্ড্রয়েড নিচে যদি আর টেক্সট হতো তাহলে ভালো হইতো তো আমি এটাকে আবার একটু কপি করব কপি করার জন্য এটার উপরে ধরবেন এখানে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে এখানটা এখানে একটা আপনি ক্লিক করবেন আমি এখান থেকে এটাকে ক্লিক করছি এখান থেকে এটাকে আমি কপি করে নিলাম সরি ডুপ্লিকেট করব আর কি সেটা বলছিলাম তো এইখানে ক্লিক করলাম এখান থেকে নিচে চলে আসবো একেবারে স্লাইড করে চলে আসবো মোড়ের উপর ক্লিক করব এখানে ডুপ্লিকেট করার কোথায় এখানে হ্যাঁ ডুপ্লিকেট করার তো ছিল আমি আবার একটু দেখছি তো এখান থেকে হচ্ছে আপনারা নিচে চলে আসবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ফর্মেট রয়েছে অ্যানিমেশন রয়েছে ট্রান্সপারেশন রয়েছে পজিশন রয়েছে এখানে হচ্ছে ডুপ্লিকেট করার অপশনটা কোথায় কপি এখান থেকে আমি দেখছি যে ডুপ্লিকেট করার অপশনটা পাচ্ছি না তো যাই হোক এখান থেকে আপনিও করতে পারেন কি কপি করলেন কপি করে এখানেই আবার পেস্ট করে পেতে পারে এখানে চাপ দিয়ে ধরে রাখলে এখানে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি ও সরি আমার ভুল হয়েছে গাইস এখানে হচ্ছে আমি যদি চাপ দিয়ে ধরে রাখি এই যে এখানে এখানে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি এখানে কিন্তু এই যে অপশনটা চলে আসছে চাপ দিয়ে ধরে রাখার পর ডুপ্লিকেট মেবি এখানে ক্লিক করলে এটা ডুপ্লিকেট হয়ে যাওয়ার কথা তো আমি এখানে ক্লিক করছি হ্যাঁ তো হয়ে গিয়েছে অপশনটা তখন আসতে ছিল না এখন চলে আসছে তো এখন আমি এই চাচ্ছি যে এইটা নিব না এটাকে ডিলেট করে দিব তাই এটার উপরে সিলেক্ট করে ধরলাম জাস্ট একটা ক্লিক দিবেন ক্লিক দিলে এই গ্রুপটা ডিলেট হয়ে যাবে এখানে কিন্তু গ্রুপ রয়েছে এটা ডিলেট হয়ে যাবে তো উপরেরটা কিন্তু রয়ে গেছে দেখতে পাচ্ছেন গাইস অ্যান্ড্রয়েড আমি দিলাম পাওয়ার অ্যান্ড্রয়েড এখন আমি টেক্সটটা চেঞ্জ করব এখানে জাস্ট দিয়ে দিলাম অ্যাপস এখন গ্যাস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কত সহজ আমরা খুব শর্টলি কিন্তু এখানে একটা অ্যাপস তৈরি করে সরি একটি থামলেন কিন্তু এখানে হচ্ছে গ্যাস আমরা তৈরি করে ফেললাম আমাদের কয় মিনিট সময় লাগলো আসলে বেশি টাইম লাগলো না ভিডিওটা লং হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে জাস্ট বোঝানোর ক্ষেত্রে একটু বুঝাইলাম দেখাইলাম যে কীভাবে কাজগুলো হয় এখন আপনি চাইলে আরো ডিজাইন করতে পারেন যেমন এখানে চাইলে আপনি এলিমেন্টস থেকে আপনি চান যদি অন্য কিছু নিতে এখানে আমি সার্চটা নিলাম ফর एग्जांपल সার্চ আপনি এটা নিতে তো আমি সার্চটা নিলাম সার্চটা নেওয়ার পর আমি এটা এইভাবে ঘুরিয়ে দিব তো সার্চটা নেওয়ার পর আমি চাচ্ছি এটা এখানে থাকুক এটাকে ছোট করে এনে এখানে দিয়ে দিলাম তো এখানে কিন্তু এখন দেখতে কিন্তু আসলে জজ দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে এইভাবে দিয়ে দিলাম তো এখন কিন্তু আমাদের একটি থামব্যান তৈরি হয়ে গেলো আসলে কয় মিনিটের ভিতরে কিন্তু আমরা একটি থামব্যান তৈরি করে ফেললাম তো আমি এখানে একটু আপনাদের পরিচিত করে দিই এখানে ট্যাবলেটগুলো আসলে এত কিছু তো দেখানো সম্ভব না আপনি যদি চান কোনো ফটো অ্যাড করতে এখন ফর এক্সাম্পল আপনি নিজেকে চাচ্ছেন কোনো ফটো অ্যাড করতে ফটো আপনার কাছে না আপনি ফটো পাবেন কোথায় এখানে সেটার একটা বিষয় তো ফটোটা পাওয়ার জন্য আপনি এখানে এলিমেন্টসের উপর ক্লিক করুন এখান থেকে স্লাইড করুন স্লাইড করুন অথবা এই যে নিচে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ফটোস নামের এই ফটোসের উপর ক্লিক করুন তো गाइस এখানে কিন্তু আপনি চাইলে এখন অনেক রকম ফটো এখান থেকে আপনি সার্চ করে নিজে অ্যাড করতে পারবেন আনলিমিটেড ফটো কিন্তু চাইলে এখান থেকে অ্যাড করা পসিবল যেমন আমি যদি এই ফটোটা এখন নেই ফর एग्जांपल এখন বলতে পারেন এই ফটোটা তো ব্যাকগ্রাউন্ড রয়েছে কি করব ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব সেটাও একটা প্রশ্ন তো সেটার জন্য আপনি এখানে স্টাইল নামের একটি অপশন রয়েছে এইখানটা একটা ক্লিক করুন আমি এখানে ক্লিক করছি তো স্টাইল না সরি এখান থেকে ইফেক্ট নামের একটি অপশন রয়েছে এখানে ক্লিক করুন তো ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিজি রিমুভ মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ এটা কিন্তু প্রিমিয়াম তো প্রিমিয়ামে এটা ইউজ করতে হয় তো প্রিমিয়াম কীভাবে পাবেন আমি বলছি ভিডিওটা তো যহকারে দেখুন তো আপনি এখানে একটা ক্লিক করুন আমি ক্লিক করছি আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে দেখতে পাচ্ছেন ক্যাস আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে এখানে কিন্তু আমার আর কোনো ব্যাকগ্রাউন্ডই নাই এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে রিমুভ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন গ্যাস তো যাই হোক এখানে এইভাবে হচ্ছে মূলত কাজগুলো করতে হয় এবং হচ্ছে আপনি যদি বাংলা টেক্সট দিতে চান তা বাংলা টেক্সটগুলো এখানে দিতে পারেন এখানে টেক্সটের উপর ক্লিক করবেন এখানে হচ্ছে আপনি যদি বাংলা কিছু লেখেন আমি যদি একটু বাংলা লিখে দেখাই আপনাদেরকে যেমন হচ্ছে আমি বাংলা যদি লিখে দেখাই এখানে হচ্ছে আমি এটার উপরেই লিখে দেখালাম এটা এটার উপরে ধরলাম ধরে এই টেক্সগুলো কেটে আমি দিলাম কেমন ফর এক্সাম্পল আমি কেমন দিলাম তো যাই হোক কেমন দিলাম এখন হচ্ছে সেল আপনি ফন্টটা চেঞ্জ করতে পারেন ফন্টটা চেঞ্জ করার জন্য কেমনের উপর একটা ক্লিক করবেন ফনসের উপর একটা ক্লিক করবেন তারপর এখন যদি এখানে আপনি বাংলা লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি ফন্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যানবার বাংলা দুইটাই ফন্ট রয়েছে একটা হলো এইটা আর হচ্ছে এইটা আপনি দুইটার একটা যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন তবে এই দুইটা আসলে তেমন একটা ইউজেবল না আপনি এইখানটা একটা সার্চ করবেন বাংলা না লিখে এখানে লিখবেন কি এই যে এল আই বেঙ্গলি লিখে একটা সার্চ করবে তো বেঙ্গলি লিখে সার্চ করলে এখানে অনেকগুলো ফন্ট চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর ফন্ট চলে আসছে এখানে একটু আগে বাংলা লেখার পর কিন্তু দুইটা ফণ্ড আসছে এখন কিন্তু ব্যাঙ্গলি লেখার পর কিন্তু এখানে প্রচুর ফন্ড চলে আসছে এখানে কিন্তু আপনি চাইলে এখন ফন্ডগুলো চেঞ্জ করতে পারেন এখানে আপনার পছন্দ মতো আপনি ফন্ড দিতে পারেন কোন ফণ্ডটা আপনার কাছে ভালো লাগছে আপনি আপনার চয়েস মতো কিন্তু গে এখানে ফন্ড দিতে পারেন দেখতে পাচ্ছেন আপনি বোল্ড করতে পারবেন ছোটো করতে এখানে পারবেন বড় করতে পারবেন তো এইভাবে মূলত হচ্ছে এডিট করতে হয় আর টেম্পলেটগুলো আমি একটু ড্রাগান ড্রপ করে আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা অনেকে বুঝবেই না যে ড্রাগান ড্রপটা কী এখানে আমি লিখলাম ইউটিউব ফর এটা আমি লিখছি ইউটিউব তো লেখার পর একটু ওয়েট করবেন আমার নেটটা যেহেতু একটু স্লো করছে তাই হয়তো বা একটু লেট হচ্ছে তো হ্যাঁ এখানে আমার চলে আসছে কাজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি প্রচুর টেমপ্লেট পেয়ে যাবেন আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট আপনি বাছাই করে নিলেই হবে আমি একটা এডিট করব যেহেতু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য তাই আমি একটি টেমপ্লেট এখান থেকে চয়েস করে নিচ্ছি যে কোন টেমপ্লেটটা এডিট করা যায় তো দেখি আমি কিছুক্ষণ আগে একটা টেমপ্লেট দেখেছিলাম টেমপ্লেটটা ভালোই লেগেছে আমার কাছে তো এখানে মোটামুটি সব টেমপ্লেটই কিন্তু একেবারে বলতে গেলে অসাধারণ তো আমি যেমন ধরুন ফর এক্সাম্পল এখানে আপনি হতে পারে যেমন এটাই ধরুন ফর এক্সাম্পল ট্রাভেল ব্লক তো আমি এটা নিয়ে আমি জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে মনে করেন আপনার ব্লগ রিলেটেড কোনো চ্যানেল আপনি চাচ্ছেন একটা ট্রাভেল রিলেটেড হচ্ছে একটা থামলাইন তৈরি করতে তো এই থামলাইনটা কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে একটু দেখাই তো এখানে হচ্ছে আমরা আসতেছে একটু স্লো করতেছে গাইস মেবি নেটটা স্লোর জন্য তো এখানে কিন্তু কত সুন্দরভাবে তাদের ছবিটা অ্যাড করে ফেলছে সেম প্রসেসটা আপনি ফলো করতে পারেন আপনি টেক্সটটা চ্যানেল যদি চেঞ্জ করতে চান আমি এখানে চাচ্ছি বাংলা না আমি সরি ইংলিশ না আমি দিব বাংলা আমি বাংলা দিয়ে দিলাম বাংলা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার বাংলা কিন্তু অ্যাড হয়ে যাবে সরি আমি এটা ব্যাক করি মেবি আমাদের আমাদের ওইটা কেটে গিয়েছে তার জন্য এরকম শো করছে এখানে হ্যাঁ এখানে হচ্ছে ট্রাভেল ট্রাভেল এখানে আমি ট্রাভেল দিলাম একটু ছোটো করলাম তারপর হচ্ছে এখানে আমার বাংলাটা মূলত অ্যাড হচ্ছে না কেন একটু দেখি গাইস এখানে দেখতে পাচ্ছেন বাংলাটা কিন্তু অ্যাড হচ্ছে না কেন টেক্সটটা মেবি কালারের জন্য এখানে আমরা একটু দেখি ওয়েট এখানে আসলে ব্যাক করে চলে গেলাম একেবারে কোথায় চলে গেল টেমপ্লেটটা ওটা সেম কালার হয়ে যাওয়ার কারণে এখানে ওরকমভাবে শো করতেছিল মনে হচ্ছিলো যে একেবারে সেম তার কারণে হয়তো বা তো যাই হোক আমি এই পেয়ে গেছি তো আমরা এটা এডিট করে দেখাচ্ছিলাম তো এটা এডিট করে দেখাই তো আমি ব্লগটা টেক্সট এডিট করে দেখি বি আমি এখানে ব্লকটা লিখে নিচ্ছি তো গাইজ ব্লকটা লিখে নিলাম আর এখানে হচ্ছে আমরা ট্রাভেল দিব যেহেতু ট্রাভেলটা লিখে নিচ্ছি এখানে আমি ট্রাভেলটা দেখে দিচ্ছি দাঁড়ান আমরা এখান থেকে টেক্সটা নিয়ে লিখব ওখানে মেবি ওই টেক্সটা কোনো প্রবলেম হচ্ছে তার কারণে হচ্ছে না তো আমরা এই টেক্সটা নিব তো টেক্সটা নিয়ে এখানে আমি বাংলায় লিখে দিচ্ছি ট্রাভেল তো ট্রাভেল লিখে দিলাম गाइस ওখানে মেবি ফন্টটাতে কোনো প্রবলেম ছিল তার কারণে এটা শো করতেছিল না তো এটাকে এখান থেকে একটু টেনে এখান থেকে এটাকে একটু বড় করলাম কিন্তু আমাদের টেক্সটটা ভালো দেখা যাচ্ছে না এখন টেক্সটটা চেঞ্জ করার জন্য এখানে যদি আপনি ক্লিক করেন ফন্টসের উপর ক্লিক করেন একটু আগে বলেছিলাম আপনাকে এখানে যদি আপনি বেঙ্গলি লিখে সার্চ করেন এখানে লিখবেন ব্যাঙ্গলি তো এখানে আমি বেঙ্গলি লিখে সার্চ করলাম তারপর হ্যাঁ এই যে সার্চ করলাম ব্যাঙ্গলি তো বেঙ্গলি লিখে সার্চ করলাম আমার কাছে বেশিরভাগ ফন্ট এই ফন্টটা ভালো লাগে এই যে এখানে বালুদা এই যে এই ফন্টটা যে রয়েছে এই ফন্টটা আমার কাছে বেশি ভালো লাগে তো আমি ফন্টটা এখানে সিলেক্ট করলাম হ্যাঁ এই ফন্টটা এখানে দিয়ে দিলাম তো ট্রাভেল এখানে আরেকটু হচ্ছে ঘুরিয়ে দিলবো এবং হচ্ছে আর একটু ছোট করে এখানে আরেকটু এখানে দিয়ে দিলাম হ্যাঁ তো ফর এক্সাম্পল যে এটা আমি জাস্ট দেখানোর জন্য দিয়ে আপনাদেরকে দেখাইলাম দেওয়ার জন্য যে কীভাবে দিতে পারেন বাংলা এখন এখানে মনে করেন এটা আপনি না তাহলে আপনি ইমেজটা ডিলিট করে দিন এখানে যেহেতু এটা আপনি না ইমেজটা ডিলিট করে আপনি চালে ইমেজটা অ্যাড করতে পারেন এখান থেকে আপনি এই যে আপলোডসের উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে ইমেজটা সিলেক্ট করে দিতে পারেন তো আমার গ্যালারি থেকে আমি ইমেজ সিলেক্ট করছি না আমি এখান থেকে একটা ফটো নিব তো এখান থেকে ফটো নেওয়ার জন্য এই যে নিচে এখানে ফটোসের এখানে চলে আসবেন এখানে আমি লিখছি একটা ফটো এখানে নিয়ে নিব তো কোন ফটোটা নেওয়া যায় এখান থেকে আমি একটি ফটো নেব এখানে আমি ব্লগ গার্ড লিখে সার্চ করি তাহলে আসলে আমরা আমাদের টার্গেট হচ্ছে এটা পেয়ে যাব। মানে টার্গেট যেটা হচ্ছে আমরা চাচ্ছিলাম সেটা ইমেস আর কি মূলত তো এখানে ব্লগ গার্ড লিখে সার্চ করার পর এখানে হ্যাঁ এই ইমেজটা হচ্ছে গ্যাস আমরা নিতে পারি যে এই ইমেজটা তো এই ইমেজটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে ইফেক্টসের উপর ক্লিক করুন বিজি রিমুভার উপর ক্লিক করুন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে হয়ে গিয়েছে এখন এইখানে আপনি ট্রেনে বড় করুন এখানে আরেক সরি গেস এখানে হচ্ছে হ্যাঁ এখানে আপনি হ্যাঁ আমাদের আসলে হচ্ছে এখানে ক্লিক করি এখান থেকে হচ্ছে আমি এটাকে ট্রেনে আরেকটু বড় করলাম আরেকটু বড় করি তো এখন হচ্ছে এখানে চাইলে আমি এটা বসিয়ে দিতে পারি তো এখানে কিন্তু এইভাবে হচ্ছে মূলত আমি এটা বসিয়ে দিতে পারি যে ট্রাভেল ব্লক অথবা আপনি আপনার পছন্দ মতো ইমেজটা আসলে মতো চয়েস করে নেবেন ইমেজটা অ্যাডজাস্ট করে নিতে হবে আপনার যে ইমেজটা থাকবে সেই ইমেজটা অবশ্যই আপনি অ্যাডজাস্ট করে নেবেন তো এখান থেকে হচ্ছে আমি ফটোসের উপর আবার ক্লিক করছি ক্লিক করার পর একটা সিম্পল পিক দেখি পাই কি না যেমন এটা নেই এটা নেওয়ার পর এটার হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর হ্যাঁ এটাকে আমরা একটু বড় করে নিতে পারি তো বড় করার পর এখান হচ্ছে এটাকে আমরা এইভাবে দিতে পারি এই যেরকম তার আগে একটা কাজ করতে হবে এটা কিন্তু পিসে চলে গেছে দেখতে পাচ্ছেন এটাকে যদি আপনি সামনে আনতে চান তাহলে পিকচারটার উপরে ধরবেন স্লাইড করবেন মোরের উপর ক্লিক করবেন এখানে চলে আসবেন একেবারে স্লাইড করে এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে এই যে এই জায়গায় সেখানে হচ্ছে এখানে পজিশন নামের একটি অপশন পাবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে পঁচিশশোর নামের অপশনটা কোথায় এটা মনে হয় টেক্সটটা চেঞ্জ করছে যেটা মেবি আমরা দেখি হ্যাঁ এই যেটা আপনি এটার উপরে ক্লিক করলে আপনি কিন্তু এই যে ফোনটা এখন কিন্তু আমাদের আমাদের ইমেজটা কিন্তু একেবারে সামনে চলে আসছে গ্যাস এখন চাইলে আমরা এটা এই যে এইভাবে দিতে পারি এখানে কিন্তু এটা এইভাবে দিতে পারি জাস্ট অ্যাড করে দিলাম এখান থেকে যে এটা অ্যাড করে দিলাম তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ট্রাভেল আর এই ট্রাভেল লেখাটা চাইলে আমরা আরেকটু ছোট করে এখানে আর একটু ছোটো করে এইখানটা দিলাম এভাবে টেক্সট অ্যাড করে দিলাম আর এই ব্লগটারও আমরা আরেকটু ছোট করে দিব তো ব্লকটা আমরা একটু ছোট করে দিলাম তো কতটা সিম্পলভাবে কিন্তু আমরা একটু থামলেন তৈরি করে ফেললাম দেখতে পাচ্ছেন আপনারা চাইলে আর একটু ঘাটাঘাটি করতে পারেন একটু রিসার্চ করতে পারেন এখানে কিন্তু একটু এদিক ওদিক করেই কিন্তু আপনারা একটা থামলেন তৈরি করে ফেলতে পারেন তো যাই হোক গ্যাস অলরেডি ভিডিও অনেক লং হয়ে গিয়েছে অনেক বড় হয়ে গিয়েছে দেখাতে দেখাতে তো আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন কীভাবে ড্রাগান ড্রপ করতে হবে কিভাবে এক লেকে থামলে তৈরি করা ফেলতে পারেন এখানে প্রচুর টেম্পলেট রয়েছে আপনারা আপনি আপনার পছন্দ মতো চাইলে ব্যবহার করতে পারেন তো গাইস আর আপনারা যদি প্রিমিয়াম ক্যানভাটা চান আর আপনাদের যদি গাইস প্রিমিয়াম ক্যানভাটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা হচ্ছে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি আপনারা অবশ্যই নিচে একটা কমেন্ট করুন যে আই নিড ক্যানভা প্রো অ্যাকাউন্ট তো আমি অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করব এবং আমি একটা টার্গেট রাখছি এই ভিডিওতে যদি একশো লাইক কমপ্লিট হয় তাহলে গ্যাস আমি সকলকে সম্পূর্ণ ফ্রিতে ক্যানভা প্রোভাইড করে দিব তাই অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে আপনি একটি লাইক করে ফেলুন মতামত করে ফেলুন নিচে এবং শেয়ার করে ফেলুন আপনার বন্ধুদের মাঝে তো যাই হোক গ্যাস আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে আসলে চাইলেও শর্ট করা পসিবল হয় না অনেক ক্ষেত্রে অনেক লং হয়ে যায় তো যাই হোক ভিডিওটা ধৈর্য সহকারে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকনটা একটা ক্লিক করে এবং অলে ক্লিক করে দিতে ভুলবেন না কারণ আমি প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি তো যাই হোক গ্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই ধন্যবাদ